না।
এই যে এখানে হলো মুড়ি মাখাবো, তার জন্য পেঁয়াজ কেটে নিছি, তারপর মরিচ, ধনেপাতা, টমেটো, শসা, লেবু, আর এই যে হলো চানাচুর, মুড়ি। তো আমি এখন হলো এগুলোরে সব এই জায়গায় ঢালবো, ঢেলে নেব। তারপরে এই এডেরে লেবু দেব, সালাদটারে আগে লেবু দিয়ে মাখাবো, কারণ মুড়ি দিয়ে যদি লেবু দিই তাহলে মুড়ি যাবে না নরম হয়ে। আগে হলো লেবু দিয়ে মাখাইনি, লেবুর রসটা দিয়ে নিই, এরপর হলো একটু তেল দেব।
হুম।
এই যে লবণ দিয়ে নিচ্ছি, লবণ হলো দিতে হবে যতটুকু দিলে হয় অতটুকুই, মানে লবণের স্বাদ মতন আর কি। এখন এই যে চানাচুর হলো বোম্বে চানাচুর, এই যে চানাচুর দিয়ে নিচ্ছি। এই যে থাকবে এটুক চানাচুর দেখো, পুরোটুকুই দেবো,
পুরোটাই দিয়ে দাও। ও রেখে লাভ কি?
এসে এত খাতি পারবে না তো।
অল্প করে মাখাবা, মুড়ি অল্প দিবা।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা মাখাইনি। সরিষার তেল কি দিছিলাম? দিছি মনে হয় না,
হুম।
দিছি না?
গেছে।
আগে কি চানাচুর খেয়ে দেখবো না মুড়ি দিয়ে একবারে মাখায় তারপর খেয়ে দেখবো?
আগে চানাচুর খাইয়ে দেখো সব ঠিকঠাক আছে নাকি।
তুমি আগে একটু খাও,
না তুমি খাও, আমি রয়েছে, তুমি খাও দেখো।
ভালো হয়েছে। তুমি একটু নাও,
তুমি নাও, তারপরে চানা ই দিয়ে নাও।
এই হাতে না, এই জায়গা। হুম, একেবারে মুড়ি মাখানো আলাদার মতো হয়েছে, হয়েছে না?
হুম। হুম।
আমাদের এখন অনেক জ্বর, আমরা হলো মুড়ি মাখা খাচ্ছি, বাইরে খাচ্ছি না ঘরে খাচ্ছি। আরে আরে আরে, বেশি পড়া তো যাবে না।
না।
আচ্ছা হাত দিয়ে না মাখায়, হাত দিয়ে। এই যে এখন মুখটা আটকায় একটু ঝাঁকায় নিই।
আমি এখন মুড়ি আলাগের মতন হয়েছে, আমি আর ঢালবো না, এর ভিতরেই আমরা খাবো।
হুম।
এই যে এখন চামচ নিয়ে আসবো, একটু অফ করে দাও।
আচ্ছা।
কেমন হয়েছে দেখো,
হুম, খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে, মুড়ি আলাগের মতো হয়েছে।
হুম। হুম।
হুম,
হুম, হয়েছে।
তাই
হুম।
Tasty food.
হুম, তাই তো।
হুম, একেবারে মুড়ি আলাদেরও ফেল।
হুম।
আমার কি মুড়ি আলা হওয়া দরকার ছিল নাকি?
হয় না।
খাবো, চিন্তা করতেছি এত খাবা নাকি করে, ধুয়ে দিলি তো নষ্ট হয়ে যাবে না।
খাই ফেলতে হবে, ভাত না খালি হলো
হুম
যে খেতে লাগে রাত্রি ভাত খাওয়া।
হুম, না আর ভাত খাবো না, এতগুলো মুড়ি খেয়ে ভাত খাওয়া যায় না। এখানে কি কম মুড়ি মনে হচ্ছে তোমার?
হুম।
একটু বোম্বাই মরিচ দিতে পারলি মনে হয় একটু বেশি ভালো হতো। হুম
বোম্বে মরিচটা নষ্ট হয়ে গেছে।
হুম। তো সবাই ভালো থাকেন, আমরা খাওয়া দাওয়া করি না একসাথে। আল্লাহ হাফেজ দিই, আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ।